আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে এখন শারীরিক ও মানসিক শিক্ষা, স্বাস্থ্য, সংগীত এবং চারু ও কারুকলা বিষয়ে প্রশ্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন প্রশ্নটি শেয়ার করছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। প্রথমে যে বিষয় সেটি হচ্ছে শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা। সময় থাকবে 2 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 50। তো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, একটিতে 10 করে 5 দশে 50 নাম্বার। ক নাম্বারে আছে অপর্যাপ্ত খেলাধুলা, বিশ্রাম বা ঘুম ঠিক নয় কেন? খ, ছড়া গানের তালে তালে ব্যায়াম বলতে কি বোঝায়? গ, খেলাধুলা করলে শরীরের কি উপকার হয়? ঘ, গোল কিক কখন দেওয়া হয়? ঙ, খাদ্য কাকে বলে এবং খাদ্যের কাজ কি? চ, পরিমাণ মতো খাবার না খেলে কি হয়? ছ, শ্রেণীকক্ষে ও খেলার মাঠে একে অপরকে কিভাবে সাহায্য করবে? তারপরে চলে আসো সংগীত বিষয়। সময় থাকবে 2 ঘন্টা, পূর্ণমান হলো 50। তো 1 নম্বরে দেখো যে কোনো প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে যে কোনো প্রশ্ন উত্তর দিবে বলতে 5টি প্রশ্ন আছে, 5টির উত্তর দিতে হবে, 4 করে 4 5 20 নাম্বার। তো 1 নম্বরে আছে সংগীত কাকে বলে? খ, 5 জন সুর সাধকের নাম লিখো। গ, গানের কোন অংশকে স্থায়ী বলে? ঘ, চল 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 গানটি রচয়িতার নাম লিখো। ও, বিকৃত স্বর কয়টি ও কি কি? 2 নম্বরে আছে শহীদ দিবসের গানটি গেয়ে শোনাও। এটা হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, সেই গানটি গেয়ে শোনাবে। 3, বিশ্ব সঙ্গীতের স্থায়ী ও অন্তরা গেয়ে শোনাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে সঙ্গীত বিষয়ের প্রশ্ন। তারপর হচ্ছে চারু ও কারুকলা বিষয়, সময় থাকবে 2 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 50। তো দেখো 1 নম্বরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, 10 করে 5 দশে 50 নাম্বার। তো ক নাম্বারে আছে মুগ্ধর পানির চিত্র অঙ্কন করো। খ, মৌলিক রং কয়টি ও কি কি? গ, হলুদ ও নীল মিশে কি রং হয়? ঘ, জাতীয় ফুল শাপলা অঙ্কন করে রং করো। ঙ, তালপাতা দ্বারা পাখি ও ঝুড়ি তৈরি করো। কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল চতুর্থ শ্রেণীর প্রশ্ন, 3 বিষয়। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।